যাওয়ার কথা ছিল গাজীপুরের সরু একটা রাস্তা, ওইদিকে প্রায় ২০ কিলোমিটারের মতো মানে বিলের মাঝ দিয়ে গেছে, কিন্তু হঠাৎ বৃষ্টি আসার কারণে মানে ওইদিকে আর যাওয়া হয়নি। আসছি কাছাকাছি একটা জায়গা যেহেতু এটা, সবাই বললো যে সোহাগপল্লীতে যাই, তো সোহাগপল্লীতে আসছি। এখন টিকিট কাটা হচ্ছে, মানে বিস্তারিত দেখবো এবং দেখানোর চেষ্টা করবো আর কি। গাজীপুর যে চৌরাস্তা আছে, চৌরাস্তা থেকে মানে চন্দ্রাতে আসতে হবে এবং চন্দ্রা থেকে এই ৩-৪ কিলো বা ৫ কিলো এরকম হবে মানে এটার দূরত্ব। ভেতরে মানে একটা ডে লং ট্যুরের জন্য সুন্দর আসলে। এন্ট্রি ফি হচ্ছে ২০০ টাকা, আর যদি কেউ সুইমিং করে তার জন্য হচ্ছে ৩০০ টাকা। এই হচ্ছে এন্ট্রি প্লাস সুইমিং হচ্ছে ৫০০ টাকা, এবং খাবারটা নিজেদের মতো আর কি, যে যেভাবে খেতে পারে আর কি। কেউ যদি থাকতে রাতে থাকতে চায় সেজন্য আবাসিক রুম রয়েছে, বিভিন্ন ধরনের রুম। আজকে দেখলাম যে হয়তো ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা এরকম, আবার সময় অনুযায়ী এটা ডিসকাউন্টও থাকে। সবুজ ভাই সেই ভাব নিয়ে একটা উঠতেছে, ছবি উঠতেছে, মামুন আবার ছবি, সেই ছবিটা তুলতেছে। মানে বন্ধুদের সাথে ঘুরতে আসলে যা হয়।
হ্যাঁ, বাইক ডিসকাউন্ট, বাইক যে এন্ট্রি ফিটা থাকে বাইকে পার্কিং এর জন্য যে 200 টাকা করে, 50 টাকা করে 250 টাকা, এটা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে আর কি।
ক্লিয়ার। 50 টাকা।
তার মানে এন্ট্রি এবং সুইমিং হচ্ছে ৫০০ টাকা।
আর আমরা পাঁচটা গাড়ি পাঁচটা গাড়িতে আমগো 250 টাকা ডিসকাউন্ট করা হয়েছে।
500 টাকা।
২৫০ টাকা। সুন্দর একটা ফোয়ারা রয়েছে এক পাশে, মানে যদিও এটা এখন বন্ধ রয়েছে, ফোয়ারাটা যদি চলতো হয়তো সুন্দর আরো বেশি লাগতো। সিংহের প্রতিকৃতি দিয়ে ফোয়ারাটাকে ঘিরে রাখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। আবার বসার জায়গা রয়েছে। আজকে যেহেতু রবিবার, মানে আজকে গেস্ট খুবই কম। শুক্রবারে নাকি গেস্ট, শুক্রবার এবং শনিবারে গেস্ট বেশি থাকে। তো আমরা আজকে যেহেতু রবিবার, হয়তো ভালোভাবেই করতে পারবো আর কি।
ভেতরে ঢুকেই মানে সোজাসুজি রেস্টুরেন্টটার সামনে। আমরা চাচ্ছিলাম যে যেহেতু সুইমিংয়ে নামবো, এখন অলরেডি 2:30 বেজে গেছে, তো রেস্টুরেন্টে গিয়ে আমরা খাবারের মেনুটা কনফার্ম করে তারপর হয়তো সুইমিংয়ে নামবো, যাতে আমরা সুইমিং করে ওঠার পরপরই যেন ক্ষুধা লাগলে খাওয়াটা খাওয়া যায়। এপাশে রেস্টুরেন্টের পাশে বারান্দা রয়েছে, এখানে ইচ্ছা করলে কেউ বারান্দাতেও খেতে পারে। একটু আগে বৃষ্টি হয়েছে, পরিবেশটা একেবারে নির্মল, মানে আশেপাশে কোনো আওয়াজ নেই, একেবারে নিশ্চুপ পরিবেশ। হ্যাঁ, আর্টিফিশিয়াল একটা লেক বানানো হয়েছে, সবগুলা মানে পুরো লেকটাই শাপলা ফুল দিয়ে ভরা। এই আবার এখানে মাছও রয়েছে, আমি যদি দেখাই ওইদিকে যেমন। এখন যাবো সুইমিংয়ে, আসলে এই পাশটা সুইমিংয়ের এটা গেট দিয়ে আলাদা করা। নে, অনেকক্ষণ জার্নি করা হয়েছে, এখন এসে এই মানে সুইমিংয়ে নামার আগে সবাই এমন বলে শুয়ে পড়ছে, এমন হচ্ছে ঘুমাবে।
না, আমি অবশ্য শুই নাই, আমি সজাগ।
শরীর ক্লান্ত লাগতেছে না? না, এই যে আমাদের পোস্টার বয়, অনুভূতিটা কেমন?
ল্যাপটপ দিতে পারবো না।
কে? এই সমস্যা নেই, পানি আছে তো। হ্যাঁ, আমি কিন্তু হ্যাঁ।